মুসলমানের ছেলেরা, যুবকেরা, হযরত নবী মুসা আলাইহিস সালামের জামানাতে একজন নবী মুসার প্রেমিক, নবী মুসাকে এত প্রেম করত, ভালোবাসত। নবী মুসার উপরে আল্লাহ একটা কিতাব নাযিল করেছিল, ওই কিতাবটার নাম হলো তাওরাত। ওই তাওরাত কিতাবটা নবী মুসার উম্মতটা পড়তে লাগলো। পড়তে পড়তে এমন করে উনআশি থেকে আশি জায়গায় আহমদ নাম লেখা ছিল, ওই নামটা দেখে কলম চালিয়ে দিল, ওই নামটাকে কেটে বাদ দিল। আমার আল্লাহ আমার হাবিবকে এত মোহাব্বত করে, আমার আল্লাহ আমার নবীকে এত প্রেম করে, আমার নবী পাকের শানে বেয়াদবি করার জন্য আল্লাহ পাক ওই নবী মুসার উম্মতটাকে সাপ বানিয়ে দিল।
কি করলো? রসুল দুনিয়ায় আসেনি তো, আসার আগে নবী মুসার জামানায় তাওরাত কিতাব আল্লাহ নাজিল করলেন। যারা নবী মুসার কিতাব পড়তেন, একজন নবী মুসার প্রেমিক, নবী মুসার উম্মত সেই কিতাব পড়ছে উনআশি থেকে আশি জায়গায় আমার রাসূলুল্লাহ কত জায়গায় কলম চালিয়ে দিল, কেটে বাদ দিল, আল্লাহ সাপে পরিণত। তুর পাহাড়ের কাছে সাপ অপেক্ষা করছে। সাপ মানুষের সামনে গেলে মানুষ ছেড়ে দেবে না, কামড়ালেও মনে হয় ছেড়ে দেয়। ধরেন এখানে একটা বিষাক্ত সাপ এসেছে, আপনাদের কামড়াই আপনারা ছেড়ে দেবেন? ও আমাদের কাউনি অন্য কাউকে কামড়াবে, সবাই মারে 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 মারে, তো বেচারা সাপ হয়ে গেছে, মানুষ দেখলেই মারে মারে। তো কোথায়? তুর পাহাড়ের কাছে লুকিয়ে আছে। নবী মুসা যেতে লেগেছে, আল্লাহর সাথে কথা বলবে। ওই সাপ নবী মুসাকে বলছে, ও নবী মুসা, ও নবী মুসা, আমি এই এই ঘটনা আমার ঘটে গেছে, আল্লাহ আমাকে সাপ বানিয়েছে, আমার নাজাতের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করো। নবী মুসা গেলেন, আল্লাহ আমার উম্মতটা ভুল করেছে, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনি ওকে মানুষের সুরাতে ফিরিয়ে দেন। আমার আল্লাহ বলছে, মুসা হবে না। কি বললো? হবে না। লাইন লাইন নেই। হযরত নবী মুসা বলে, ও আমার আল্লাহ, যে নবীর নামে কলম চালালো সে আখিরি নবীর ওসিলায় কবুল করো।
আমার আল্লাহ সেই সময় বলে, মুসা, আমি আল্লাহকে মাফ করতে পারবো না, কিন্তু আমার বন্ধুর খাতিরে দোয়া চেয়েছো মুসা, ও মুসা, আমি আল্লাহ নাজাতের একটা রাস্তা দেখিয়ে দেবো।
মাফ করবো না, ক্ষমা নেই, কিন্তু আমার নবীর ওসিলায় চেয়েছো নাজাতের একটা রাস্তা দেখিয়ে দিচ্ছি, যাও। কি রাস্তা? আমি আল্লাহ ওর আমার রাসূলুল্লাহ না আসা পর্যন্ত হায়াত দেব। আমার নবীর সঙ্গে যতদিন না দেখা হবে ততদিন আমি ওর হায়াত দিলাম। জোরে বললেন, জোরে বললেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আসলেন, নবী দিনের দাওয়াত দিলেন, রাসূল দিনের দাওয়াত দিলেন। নবী আমার একদিন রাস্তা দিয়ে যাচ্ছে আর সেই সাপ আমার নবীর কদমে জড়ে জোরে বললেন, নবীর কদমে হাজির হয়ে গেল।
হুজুর, বেয়াদবি করে ফেলেছি, আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন, হুজুর আমি বেয়াদবি করে ফেলেছি। নবী আমার ওই সময় বলে, এ আবুল হারিসা, তুমি কি জানো আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমার প্রচার করার জন্য বেঈমানের দলেরা, কাফেরের দলেরা আমি নবীকে পাগল বলেছে, আমি নবী আমাকে মেরেছে, আমাকে বেহুশ করে দিয়েছে, তথাপি আমি রাসূলুল্লাহ তাদের জন্য বদদুয়া করিনি। ইয়া আবুল হারিসা রে, আমি রাসূলুল্লাহ তোমায় মাফ করে দিলাম।